হ্যাঁ, খুবই ভালো। দেখো, আমাদের ইন্ডাস্ট্রিতে এতগুলো ছবি হচ্ছে, তার মধ্যে থেকে আমাদেরও দুটো ছবি আছে এবং সবাই কিছু না কিছু কাজ পাচ্ছে, কাজ করছে। তো এটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের সবার জন্য। এটা খুবই ভালো ইনিশিয়েটিভ এবং আজকে দেখতে পাবো যে কি কি আসতে চলেছে আমাদের ছবি ছাড়াও আর কি কি আসছে Eskay Movies.
খুবই ভালো লাগছে এবং আমাদেরকেও তো একজন দেখো অভিনেতা হিসেবে বলো বা প্রযোজক হিসেবে বলো, একটা তো কি বলবো, একটা মোটিভেশন তো জাগায় এই ধরনের, কারণ বাংলা ইন্ডাস্ট্রি যেখানে সবার একটা পারসেপশন আছে কাজ হয়তো কমছে আর একটা ড্রাই পিরিয়ড যাচ্ছে, এই ওই, তার মাঝখানে এরকম একটা অ্যানাউন্সমেন্ট তো একটা আশা তো জাগায় অবশ্যই, যেখানে 18টা cinema এমন নয় যে অ্যানাউন্স হচ্ছে কোনটা হবে কোনটা হবে না, কোনো ঠিক ঠিকানা নেই, এটা অলরেডি ডান, 18টা cinema অলরেডি কমপ্লিটেড, এটা একটা খুব আনন্দের বিষয়।
খুব ভালো আছি, আজকে আরো বেশি ভালো আছি।
How do you feel about being a part of this event?
SK, this event, it feels amazing.
This event.
It is my second home, I can say, and I am very hungry actually.
হ্যাঁ, এটা তো অবশ্যই অভিনব এবং আমার সঙ্গে এভাবে বোধহয় এর আগে কখনো আমার ছবি অন্যান্য সব পরিচালকদের সঙ্গে পাশাপাশি রিলিজ হয়নি। আজকে স্যার তার একটা প্রথম এরকম একটা পদক্ষেপ, আমার তো ডেফিনেটলি খুব ভালো লাগছে, এক্সাইটেড লাগছে এবং দেখা যাক বাকি সবার সাথে দেখা হোক, আমি সেই আশায় আছি এবং thanks to Eskay Movies.
তা 18টা ছবি হয়ে আছে, খুব ভালো কথা, কিন্তু 18টা ছবি একসঙ্গে রিলিজ করাটা খুব সর্বনাশ হয়ে যাবে। মানে বুঝে শুনে প্রত্যেকটা ছবিকে সময় দিয়ে সেটা রিলিজ করা, সেটা খুব ইম্পর্টেন্ট। এবং তার মধ্যে কটা কটা ছবি মানুষের ভালো লাগে সেটাই হচ্ছে আসল কথা। তো আমি আশা রাখবো এই ছবিগুলো ভালো হয়েছে এবং দর্শককে নাড়া দেবে।
এটা তো আমাদের প্রত্যেকের কাছেই খুব আনন্দের, যখন নাকি এত বড় একটা বুকে বাঙালি দর্শকের কাছে আসতে চলেছে। সেটা আমরা যারা ছবির সাথে যুক্ত রয়েছি বিভিন্নভাবে, এসকে মুভিজের সাথে দীর্ঘ বছর দীর্ঘসূত্রিতায় যুক্ত রয়েছি, এবং যে দর্শকের কাছে নানা স্বাদের 18টা ছবি আসতে চলেছে, তাদের প্রত্যেকের কাছেই এটা খুব আনন্দের। আমার নিজের একটা ছবি রয়েছে এখানটা কমলেশ্বরের ডিরেকশনে, আমি জিতু কামাল, শ্রাবন্তী এবং রীতা দত্ত চক্রবর্তী এই ছবিটা কাজ করেছি, পেলে এই ছবিটা স্ক্রিপ্ট লিখেছি, আমি আমার মতো। তাই এই ছবিটা ভীষণ এন্টারটেনিং একটা ছবি হতে চলেছে বলে আমার ধারণা। এবং আমি আমার ছবিটা সম্বন্ধে জানি না, জানি বাকিগুলো তো দেখা হয়নি, কাজেই সেই ছবিগুলো প্রত্যেকটাই নানা স্বাদ নিয়ে দর্শকের কাছে আসবে এবং এতটা বড় একটা হইচই কাণ্ড হতে চলেছে, সেটা মানে দারুণ আনন্দের একটা ব্যাপার বাঙালি দর্শকের জন্যে, আমরা যারা কাজ করেছি তাদের জন্য, প্রত্যেকের।
একটা প্রাপ্ত মনস্কতার বাকেট, অ্যান্ড সেখানে অনেকগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন টেস্টের সিনেমা রয়েছে। গল্পের ধরনগুলো আলাদা আলাদা, যেহেতু কন্টেন্ট ওরিয়েন্টেড এখন গ্রহণযোগ্যতার দিকে মানুষ অনেক বেশি করে যাচ্ছেন। বিষয়বস্তু স্টার কাস্টের থেকেও তারা গুরুত্ব দিচ্ছেন যে কোন যথার্থ অভিনেতা কোন গল্পে ফিট করছেন। এটা একদম মানুষ সেই জায়গায় তার দৃষ্টিভঙ্গিকে পাল্টেছেন। সেই অনুযায়ী এবার এই 18টার মধ্যে আমার খুব ইন্টারেস্টিং একটা সিনেমা রয়েছে, হাওয়া বদল, খুব জনপ্রিয় হয়েছিল আমার পরমব্রত। এবারেও আমি পরমব্রত এবং রাইমা, তার সঙ্গে অনুষা বিশ্বনাথন সে যুক্ত হয়েছে। আমার মনে হয় যে আমাদের এই সিনেমাটা মানুষের মনে আবার আগের মতোই ভালোবাসা এবং উদ্দীপনা মানুষের থেকে পেতে পারবে। আর বাকি অন্যান্য যে ফিল্মগুলো রয়েছে তাদের সবার জন্য শুভেচ্ছা। ভালো কন্টেন্ট হয়ে গেলে মানুষ সিনেমা হলে যাচ্ছেন, ভালো পারফরমেন্স হলে তার দ্বিধাহীন ভাষায় প্রশংসা করছেন, এ আমরা দেখলাম। তো ফলত এই সিনেমাগুলোর মধ্যে তেমন অনেকগুলো সিনেমাই তার বিভিন্নতায় এবং প্রেজেন্টেশনে যে উল্লেখযোগ্য ভূমিকা নেবে সেটা বলাই বাহুল্য।
বাংলা ছবির ক্ষেত্রে একটা উৎসবের মতো, তো তোমরা অভিনয় করে যেটা বলছিলে, আর কাজ করার সুযোগ হয়নি, পরিচালনা ইচ্ছা আছে তো ভবিষ্যতে?
নিশ্চয়ই নিশ্চয়ই হবে। আমাদের আর কোথায় যাব? আমাদের যে ছবিগুলো দুজনে অভিনয় করেছি সেই ছবিগুলো রিলিজ হয়ে গেছে আগে, সেটা এর মধ্যে নয়। কিন্তু এই ছবিগুলো যেগুলো 18টা ছবি সামনে আসবে, তার একটা খুব সুন্দর ক্যালেন্ডার। তো এরা ভেবে ভালো লাগছে যে এসকে তো খুব বড় প্রোডাকশন হাউস এবং তারা অনেক ইকুইপমেন্ট রয়েছে, তাদের সমস্ত সেট আপ রয়েছে। যে বড় হাউসগুলো যত বাংলা ছবি প্রডিউস করবে তত আমাদের জন্য ভালো, যারা নতুন কাজ করতে আসছেন তাদের কাছেও খুব আশা।
আর এসকে তো সারা বছর ছবি করতে থাকে, এটা খুবই ভালো ব্যাপার ইন্ডাস্ট্রির পক্ষে।
সারা বছর করতে থাকেন ছবি।
সারা বছর যে ছবিগুলো করে না, আমাদের সবসময় সেটা দেখার সুযোগ হয় না। এবার রিলিজ হলে পরে সেগুলো দেখতে পাবো, কাজেই তাদের জন্য অল the best. আমিও ওয়েট করে আছি দেখার জন্য।
সাক্ষী হয়ে রয়েছে সেই আজকে অ্যানাউন্সমেন্ট, আজকে তোমার এক্সাইটমেন্টটা কত?
এই 18টা ছবির মধ্যে 3টে ছবিতে আমি নিজে আছি, হবু বিদেশিনী, উড়নছু এবং আচ্ছা সবগুলো বলবো না, তোমরা দেখো, দেখে বলো। না না সত্যি আমি না দেখেছি, মানে কি অসম্ভব পরিশ্রম করেছেন অশোকদা এবং তার পুরো টিম এই আজকের এই দিনটায় পৌঁছানোর জন্য। আর সত্যিই যখন এখন বাংলা ছবি আবার নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে, তখন একসঙ্গে এতগুলো ছবি এবং এতগুলো প্রত্যেকটা খুব ভালো ছবি, এতগুলো ভালো ছবি দর্শককে উপহার দেওয়া, এটা মুখের কথা নয়। Big thanks to SK.
এটা খুবই ইউনিক অ্যান্ড হিস্টোরিক। এটা আমরাও কল্পনা করিনি কি কোনোদিন এইভাবে আমরা করতে পারবো, বাট ইয়েস, এর পিছনে কিন্তু অনেক খাটনি, আমাদের কিন্তু 2-3 বছরের এফর্টস আছে এর পিছনে। And we are really proud যে আমরা 18টা ছবি আজকে এই ইভেন্টে তোমাকে সবজনকে আমরা টিজার দেখাবো, পোস্টার দেখাবো অ্যান্ড এর পুরো স্লেট অফ রিলিজ এটা অ্যানাউন্স করবো। অফকোর্স দেখো, it is IP and these are being created. আমরা এটা আইপি বানিয়েছি খুব ক্রাফট দিয়ে অ্যান্ড এটা আজীবন থেকে যাবে, আজীবন আমরা চেরিশ করবো। So we are very positive about it and let's see.
গল্পগুলো যদি মানে কি ধরনের গল্প দেখা যাবে?
Genres কিন্তু আমাদের মানে there is a mix of genres, right from comedy, action, thriller, romance, horror. So there is bit for everyone. So please, I would request you to please see all 18 trailers, and these all trailers, all films are for larger audience with storytelling which will touch everyone. This we can assure you.
SK movies কি কোনো নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম আনতে চলেছে?
So এটা টাইমটাই বলবে। So for now we'll concentrate on 18 on screen.
যে ছবিগুলো আজকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে সবই কি শুটিং লন্ডনে হয়েছে?
সব মিলেমিশে। দরদ ছবি যেরকম পুরোপুরি বানারসে শুট হয়েছে, অনেক ছবি কিন্তু লন্ডনে শুট হয়েছে, অনেক ছবিতে অর্ধেক লন্ডন অর্ধেক কলকাতাও রয়েছে। তো সব মিলেমিশে আছে। আর লন্ডন স্টুডিও আর লন্ডন আমাদের যে ওখানে লোকেশন, ওটাও ইউজ হয়েছে, ইন্ডিয়াও ইউজ হয়েছে।
এসকে মুভিজের প্রাণপুরুষ হলেন অশোক ধানুকা। এত বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে রয়েছেন, ছবি শুরু দর্শকদের উপহার দিলেন, কিন্তু আজকে বাংলা চলচ্চিত্রটা ওঠেন একটা ইভেন্ট, একই দিনে 18টা ছবি মুক্তি পাবে তার অ্যানাউন্স।
না, মুক্তি কিন্তু 18টা ছবি পাচ্ছে না, মুক্তি পাচ্ছে এক একটা ছবি। 18টা ছবি আমরা অ্যানাউন্স করছি যে কোন কোন ডেটে রিলিজ করব। এই ছবিগুলো আমরা বানিয়েছি, এবার এই বানিয়েছি মানে বানিয়েছি গত বছর সব ছবিগুলো, কিন্তু এই বছরে আমাদেরকে পোস্ট প্রোডাকশন করতে সময় লেগে গেল। এবার আমরা রিলিজের প্রোগ্রাম করেছি যে প্রত্যেক মাসে জানুয়ারি থেকে এক একটা করে ছবি রিলিজ করব এবং ওদের মান্থ কোন ছবি কবে রিলিজ করব সেটা ডেট অ্যানাউন্স করবো।
প্রযোজক হিসেবে ব্যবসাটাকে আপনি কিভাবে দেখছেন, কতটা লাভজনক হতে আপনার কাছে?
দেখেন ব্যাপারটা কি হচ্ছে, এটা একটা রিস্কি গেম আছে ফিল্ম লাইন। এটা তো সাধারণ ব্যবসা নয় যে আজকে একটা জিনিস 100 টাকাতে খরিদ করলেন 102 টাকাতে বিক্রি করে দিলেন। এটা মানুষকে যদি পছন্দ হয় তাহলে চলবে, আর যদি না পছন্দ হয় তাহলে চলবে না। এটা কিছু করার নেই। আমরা আজ পর্যন্ত ভগবানের আশীর্বাদে, দর্শকের ভালোবাসাতে আজ পর্যন্ত খুব ভালো আছি এবং মনে করি যে আগেও আমরা সেরকমই ভালোবাসা পাবো এবং আগেও ভালো থাকবো।
যে ছবি কত মুক্তি পাবে তার যে কন্টেন্ট সেটা কি হবে বা দর্শক
সব মিক্স কন্টেন্ট আছে, সব ধরনের কন্টেন্ট আছে, হরর আছে, লাভ স্টোরি আছে, থ্রিলার আছে, সব রকমই আছে, কোনো রকম বাদ নয় আসলে। এটা তো একটা ছবি বানাচ্ছি না, বিভিন্ন ছবি বিভিন্ন স্টাইলে হবে।
স্বনামধন্য প্রযোজক হিসেবে আপনাকে জানতে চাইব, যে সময় আপনি ছবি শুরু করেছেন এখন বাংলা ইন্ডাস্ট্রি কতটা পরিবর্তন আপনার চোখে?
অনেক আছে, দিন আর রাতের তফাৎ আছে। তখন আমরা শুধু সিঙ্গেল প্লেক্স নিয়ে ভাবতাম, আমরা মাল্টিপ্লেক্স নিয়ে ভাবতাম না। কেন তখন মাল্টিপ্লেক্স বলে কিছু ছিল না। আমি যখন 1995-96-তে যখন ডিস্ট্রিবিউশন স্টার্ট করি তখন এক একটা মানে সিঙ্গেল প্লেক্স থেকে আমাদের 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা করে ব্যবসা হতো। এখন সেই সিঙ্গেল প্লেক্সগুলো বন্ধ হয়ে গেছে, এখন পুরোপুরি মাল্টিপ্লেক্স চলে এসছে, কিংবা কিছুটা সিঙ্গেল প্লেক্স আছে কিন্তু সেটা চলে না। তো সাধারণ মানে আগে টিকিটের রেট ছিল 20 টাকা, 30 টাকা, 40 টাকা, এখন সেটাই মাল্টিপ্লেক্সের রেট আছে 200 টাকা, 250 টাকা। তো মানুষের টেস্ট পাল্টি হয়েছে, বিভিন্ন মানে নতুন ধরনের লোকজন আসতে স্টার্ট করেছে, তো এটা চেঞ্জ হবে, এটা বাই নেচার আছে, এটা চেঞ্জ হবে, এর মধ্যে কিছু করার নেই। এখন এই মুহূর্তে না, আমার প্রোগ্রাম ছিল, কিন্তু আমি এই মুহূর্তে আমি করার জন্য ভাবছি না, আমি একটা অন্য কিছু ভাবছি, মানে ফিল্ম লাইনের জন্য ভালো যদি বড় কিছু করতে পারি।
Thank you Ashokji.
Thank you.